হ্যালো বন্ধুরা, সব কেমন আছো? আশা করছি তোমরা সব খুব খুব ভালো আছো। তো ঠান্ডায় বন্ধুরা চলে এলাম আজকে শংকরপুর, মেমারি শংকরপুর। তো শঙ্করপুরে মিতালি সাউন্ডের মাল বাঁধার কাজ চলছে, তোমাদেরকে দেখাবো। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবে। আর চ্যানেলে যারা নতুন আছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবে। তো চলো বন্ধুরা, আর দেরি না করে দেখাচ্ছি মিতালি সাউন্ড কত কি মাল বাঁধার কাজ চলছে, তোমরা দেখতে থাকো। ওই সামনে মাল বাঁধার কাজ চলছে। তো আজকে যতটা সম্ভব ক্যামেরা একদম পরিষ্কার হবে না, আজকে লাইট খুব একটা পড়ছে না। আর এই যে ঠাকুরতলাটা এখানে সরস্বতী পুজোর উপলক্ষে, তো এখানে যতটা সম্ভব থাকবে 4-5টা 30 থাকবে মেমারি শঙ্করপুরে। আর এই যে মিতালি সাউন্ড মেমারি শঙ্করপুরেরই, দেখে নাও বন্ধুরা, ছেলেরা খুব সৌন্দর্য করে মালটা বানছে। আর এই যে সব দর্শক ছেলেরা সব উপস্থিত হয়েছে। আর দু লাইন চোখ বাঁধতে বাকি আছে। তো বাজার ভিডিও দেখাবো তোমাদেরকে, কখন কি মালটা বাজছে দেখাবো, তোমরা দেখতে থাকবে বন্ধুরা। এই সাইডটা দিয়ে লাইটটা ভালো পড়ছে বলে ক্যামেরাটা ভালো আসছে, সবই দেখতেই পাচ্ছ। আর মালিক এখানে দাঁড়িয়ে আছে, এই যে পকেটে হাত দিয়ে। আর সোনাদাও উপস্থিত হয়েছে। তো বন্ধুরা 5টা 5K দিয়ে বাজবে, দেখতেই পাচ্ছ। মিতালি সাউন্ড মেমারি শঙ্করপুর। আর বাকি সেট বন্ধুরা সব কালকে ঢুকবে। সাউন্ড খেলারি আছে, বাপন সাউন্ড যতটা সম্ভব আছে। তো টোটালি 4-5খানা থাকবে সেট আপ। যারা যারা দেখতে ইচ্ছুক অবশ্যই চলে আসবে। কালকে সব বাকি মাল কালকে সব ঢুকবে। তো ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে বন্ধুরা ভুলবে না। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবে। তো এই সাইডটা ক্যামেরা দেখতেই পাচ্ছ বন্ধুরা।
তো দেখাচ্ছি বাজার ভিডিও, কত কি মানে কখন কি সেট চালু করবে তোমাদেরকে দেখাবো। তো চলো বন্ধুরা, ভিডিওটা আর বেশি বড় করছি না, ভিডিওটা এখানেই শেষ করব।